নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
রাজ্য প্রাথমিক স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশ মতো সোমবার হল কেশিয়াড়ি ২ নম্বর চক্রের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন কান্দ্রাবাড়ি এমএসকে স্কুল সংলগ্ন মাঠে হয় এই ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে প্রথমে জাতীয় পতাকা ও সার্কেলের নিজস্ব পতাকা উত্তোলন এবং মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরের দিন ভোর চক্রের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে, অবর বিদ্যালয় পরিদর্শক প্রসেনজিৎ পারুই, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ প্রমুখ।
আমাদের মধ্যে পেয়েছি সিট মহাশয়কে।
রবীন্দ্রনাথ যারা আছেন, আমাদের বিদ্যাসাগর মশাই, তাদের সম্বন্ধে ক্লাসরুমে আলোচনার কথা বলবো। আমি আপনাদেরকে বলবো, অনেক মাস্টারমশাই এটা বলেন যে খুব অল্প সময়ে স্পোর্টসের নোটিফিকেশন হয়, কিন্তু আমরা জানি জানুয়ারি মাসের প্রথম থেকেই বাচ্চাদের প্রত্যেক দিন রুটিন করে খেলানো উচিত। আমি মাস্টারমশাইদের বলবো, আপনারা প্রতিদিন 15 মিনিট 20 মিনিট বিদ্যালয়ের শেষে যেন প্রত্যেকটা বাচ্চা মাঠে যায়, খেলাধুলা করে, সেটাও নিশ্চিত করুন। আমি এসআই স্যারকে অনুরোধ করব, সপ্তাহের যে কোনো একটা ক্লাস নির্দিষ্টভাবে আপনি মাস্টারমশাইদের বলে দিন যে মনীষীদের জন্য ওই ক্লাসটা আমরা রাখবো, তাদের সম্বন্ধে আলোচনা হবে। শুক্রবার 3টের পরে হতে পারে, যেন সব বাচ্চা আমাদের যারা প্রণম্য, আমরা যাদেরকে সামনে রেখে বড় হয়েছি, যাদের গলায় মালা দিই, যাদেরকে নিয়ে আমরা অত্যন্ত গর্বিত, তাদের সম্বন্ধে আমার বাচ্চারা জানুক এবং তারা ধীরে ধীরে পরবর্তীকালে দেখবেন 6 মাস পরে নিজেরাই একটা বলতে পারবে রবীন্দ্রনাথকে, বিদ্যাসাগরকে। শুধু তার জন্মদিন হলো আমরা পালন করলাম, মালা দিলাম, কিন্তু তার জীবনযাত্রা সম্বন্ধে যদি বাচ্চাদের অবহিত না করি, তাকে যদি ভালো করে না জানে, বিদ্যাসাগর মশাইকে না জানলে হবে না।
এরপর থেকে কোনো রেলের অফিসার যদি গরিব লোকেদের ঘর বাড়ি বা দোকান উচ্ছেদ করতে যায়, তাহলে 20 মিনিটের মধ্যে তার বাড়ি ঘেরাও করে বাড়ির সামনে বিক্ষোভ দেখাবো। খড়গপুরের ADRM Manisha গোয়েলকে নিয়ে বিতর্কের মাঝে DRM অফিসে বিক্ষোভ অভিযান কর্মসূচিতে এসে রেলের আধিকারিকদের বিরুদ্ধে এমনই হুঁশিয়ারি দিলেন খড়গপুরের তৃণমূল নেতারা। উল্লেখ্য, গত শনিবার রাত্রি ৮টা নাগাদ খড়গপুর পৌরসভা ২৭ নম্বর ওয়ার্ডের রেল এলাকায় খড়গপুরের ADRM Manisha Goyal আড়াআড়ি করে গাড়ি রেখে দেয়। ছবি তুলতে গেলে খড়গপুর পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর রোহন দাসের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ।
ঘটনার প্রতিবাদে সোমবার খড়গপুর পুরসভা 27 নম্বর ওয়ার্ড থেকে বিশাল মিছিল বেরিয়ে খড়গপুর ডিআরএম অফিসের বাইরে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকেরা। কর্মসূচি থেকে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দেবাশিস চৌধুরী হুঁশিয়ারি দেন, এরপর থেকে কোন রেলের আধিকারিক যদি দোকান, ঘর, বাড়ি ইত্যাদি ভাঙতে আসেন তবে সেই অফিসারের বাড়ির বাইরে বসে বিক্ষোভ দেখানো হবে। শুধু দেবাশিস চৌধুরী নয়, পশ্চিম মেদিনীপুর জেলার MKDA vice chairman তথা প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকারের গলায়ও একই সুর। তৃণমূল কংগ্রেসের এই র্যালি জোর করে ঢুকতে যায় ডিআরএম বিল্ডিংয়ে। তখন আরপিএফ তাদের আটকাতে গেলে সেখানে বসে তারা বিক্ষোভ দেখায়। প্রায় 45 মিনিট ধরে চলে বিক্ষোভ। এরপরই রেলের আধিকারিকের কাছে এডিআরএম এর বিরুদ্ধে অভিযোগ জানাতে চান তৃণমূল কংগ্রেসের একদল প্রতিনিধিরা।
ম্যাডাম, আমরা এই 27 নম্বর ওয়ার্ডে যত গরিব সমস্যা লোক আছে, এটা লড়াইয়ের জন্য আজকে আপনাকে দেখিয়ে দিচ্ছি ম্যাডাম। আজকে এই 27 জন্য যত লেডিস আছে আপনাকে আজকে দেখিয়ে দিয়েছি কি আপনার বিপদে আছে ম্যাডাম। আমি একটা কথা বলবো, আজকে লড়াইয়ের জন্য আমরা রেডি আছি। আপনি যত বস্তিতে ঢুকবেন তত আপনার জন্য আমরা রাস্তায় দাঁড়াবো, আর এই ডিআরএম অফিস আর ঘেরবো, দরকার পড়লে আপনাদের বাংলাগুলো আমরা ঘেরবো। লেকিন আপনাদেরকে ম্যাডাম পিছনে হটতে হবে, আপনাকে কোনো গরিবকে অত্যাচার আমরা করতে দিব না।
और एक बात जानकारी करा रहे हैं, हमारे आरपीएफ साहब के लोग, बड़े ऑफिसर लोग यहाँ पर उपस्थित है, आपके द्वारा हम लोग जानकारी कराना चाहते हैं। देखिए, ऐसा अगर बार बार डिस्टर्ब करोगे हम लोग यहाँ तो और आएंगे नहीं। जो ऑफिसर जाएगा, यही रेल सेटलमेंट में साउथ साइड एरिया में तमाम ऑफिसर लोग रहते हैं जो डीआरएम बिल्डिंग में नौकरी करने के लिए रोज सुबह यहाँ पर आते हैं। तो आप अगर रात को 9 बजे किसी को डिस्टर्ब करोगे तो आप विश्वास करो 20 मिनट का अंदर हम लोग कोई ऑफिसर का घर का बाहर डिस्टर्ब करने के लिए पहुंच जाएंगे। एकदम 20 मिनट लेंगे हम लोग, सीधा पहुंच जाएंगे उनके घर के पास। तो देखेंगे हमें तकलीफ पहुंचाने से उनको कैसा तकलीफ होता है हम लोग दिखा देंगे।
27 নম্বর ওয়ার্ডটা আপনার কি ক্ষতি করেছে? যখনই যাচ্ছেন একটা ঝুপড়ি ঘরটা ভাঙতে যাচ্ছেন, আগে ঘর তৈরি করে দিন, তারপরে ভাঙতে যান। হিম্মত থাকলে আগে ঘর তৈরি করুন, তারপরে ভাঙতে যান। আমি ডিআরএম সাহেবকে অনুরোধ করব ওনাকে যাতে ইনফরমেশন দিয়ে দেন, ইনি যদি এরপরে কোনো জায়গায় ভাঙতে যান তাহলে আমরা বসে থাকবো না, আমরা প্রত্যেকটা মহিলা নামবো, মহিলা কাউন্সিলরের এলাকার প্রত্যেক মহিলাকে নিয়ে আমরা বসে থাকবো না, ওনার উপরও আমরা সেভাবে ব্যবস্থা নেব। তাই আপনাকে হাত জোর করে অনুরোধ করছি ডিআরএম সাহেব, আপনি দেখুন এডিআরএম কে বলে দিন এইসব জিনিস যাতে না করে। এরপরে রোহনের ওখানে যদি 27 নম্বর ওয়ার্ডে যায়, এনি রেলের ওয়ার্ডে যদি যায়, কেউ বসে থাকবে না। আজকে যতজন আমরা এসেছি সবাই আমরা আঁকড়ে ধরবো, পথ অবরোধ করব, আপনারা কি করে বেরোন সেটাও দেখবো, গেটে বসে থাকবো, আপনাদেরকে বেরোতে দেবো।
একটি সৃজনশীল সঙ্গীত আয়োজন উপভোগ করলেন নারায়ণগড়ের মানুষ। প্রজাতন্ত্র দিবসের দিন দিনভর শাস্ত্রীয় সঙ্গীত এবং চিত্র প্রদর্শনীর আয়োজন হয় হাদলা রাজবাড়ির উপকণ্ঠে। আর্যবের উপস্থাপনায় কচিপাতা সাংস্কৃতিক একাডেমির বর্ষপূর্তি উপলক্ষে চর্যার আয়োজনে স্বর্গীয় সুধীরচন্দ্র ভূঁইয়া স্মৃতি মঞ্চে শাস্ত্রীয় সঙ্গীত ও চিত্র প্রদর্শনীর অনুষ্ঠানে স্বনামধন্য গুণী শিল্পীরা অংশগ্রহণ করেছিলেন। তবলা, কণ্ঠসঙ্গীত এবং সেতারের সঙ্গীত মূর্ছনায় এক মোহময়ী আয়োজন। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী সিরাজ আলী খান, ডক্টর নবনীতা মণ্ডল, কুমুদ রঞ্জন সাঁতরা, সৌরভ গুহ, শ্রীমতী দীপালি কুলকার্নি, ডক্টর দীপেশ বিনোদ কাটিয়া, রঞ্জন জানা, অমর জানা, মিঠুন কর। এছাড়াও কচিপাতা সাংস্কৃতিক একাডেমি ও চর্যার ছাত্রছাত্রী বৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শ্রীমতী পারমিতা রায়। সমগ্র অনুষ্ঠান ভাবনায় ও হারমোনিয়ামে ছিলেন চর্যা ও কচিপাতার প্রাণপুরুষ প্রখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীতের গুরুজি শ্রী চন্দ্রজিৎ প্রধান এবং প্রখ্যাত ভাস্কর শিল্পী শ্রী অজিত ভুইয়া।
সীতা ভূঁইয়া, আদর্শ সিং, দীপান্বিতা বেরা, সত্যজিৎ ভূঁইয়া।
ছোটোবেলায় আমি বাংলা গান গাইতাম, স্টেজে ঘুরতাম, কম্পিটিশানে যেতাম, প্রচুর প্রাইজ পেতাম। যখন 13 বছর বয়স বুঝলাম যে রাস্তা ধরে এগোচ্ছি এটা আমার রাস্তা নয়, তখন আমি কলকাতায় বড় হয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে কলকাতায় যাই, পিওর ক্লাসিক্যাল শেখা শুরু করি। শুরু করার পর 15 বছর পরে যখন আমার কাজের সূত্রে, পরিবার সূত্রে যখন মেদিনীপুর টাউনে ফিরলাম, তখন আমার জীবনের স্বপ্ন হলো যে গ্রামগঞ্জ থেকে আমি পিওর ক্লাসিক্যালটাকে জীবনের রাস্তা এবং সাধনা বলুন, মানে জীবনের শেষ পথ যেটা ভেবে নিলাম পিওর ক্লাসিক্যাল নিয়ে এগোনো, সেটাকে নিয়ে আমি এগোতে শুরু করলাম। তখনই ঠিক করলাম মেদিনীপুর শহরে ছেলেমেয়েরা শিখছে ঠিক আছে, কিন্তু গ্রামগঞ্জে আমার পৌঁছানো খুব দরকার।
হুম হুম হুম
যে মাটিতে আমি জন্মেছি সেই মাটিতে বাচ্চাদের মধ্যে এই যে ভারতীয় আধ্যাত্মিক চেতনার শেষ কথা, সেটা হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত।
হুম।
আমরা জানি স্বামীজি বলেছেন যে যদি এগোতেই হয় ওই একটি রাস্তা। নারদকে ভগবান বলছেন যে আমাকে যদি পেতে হয় একমাত্র শুদ্ধ গান বাজনা করতে হবে। বাস রাস্তা ধরে নিলাম এবং জীবনের একই স্বপ্ন, আরও গ্রাম গ্রাম অঞ্চলে এইরকম সাবজেক্ট নিয়ে যাব, আপনাদের সহযোগিতা লাগবে।
এই নতুন যারা গান শিখছে তাদের জন্য কি বার্তা থাকবে?
তাদেরকে একটাই রাস্তা, আমাদের যে 3000 বছরের পুরনো যে সংস্কৃতি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, এই পথে আসুন। ডিজেটা শেষ কথা, ডিজেটা একটা হাওয়ার মতো আসে আর চলে যায়, এ থাকে না। খুব ভুল রাস্তা, ভুল মেসেজ। এর জন্য দায়বদ্ধ অনেক বড় বড় মানুষজন যারা শাস্ত্রীয় সঙ্গীতটাকে সাবজেক্টটাকে জীবিকা হিসেবে নিয়েছেন, গান বাজনাকে বলুন কি, সেটাকে এতটা লাইটলি নেওয়ার আগে নিজেকে ভালো করে জানি সাবজেক্টটাকে, আর এই বাচ্চাদের মধ্যে সেই জানাটা 100% দিই, যতটুকু জানছি তার 100টা দিই।
হুম।
তাতে মনে হয় রাত্রিবেলায় গিয়ে ঘুমোবে এই বাচ্চাগুলো, পরবর্তী প্রজন্মকে একটাই কথা বলবে, আমরা ভারতীয় রাগ সঙ্গীত গাই।
বাহ বাহ। গুরু।
নাইবা পয়সা হলো নাইবা নাম হলো, রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারবো। এই সঙ্গীত করতে গেলে ধ্যান শেষ কথা, ধ্যান করলে তবেই এতটা মনোযোগ দেওয়া যায়। যাদের বাজনা শুনলেন, যাদের গান শুনলেন, প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা চর্চা করেন, তবেই এখানে আজকে আমরা ওনাদের এফেক্টটা পেলাম।
হুম। সাধনা করেন।
সাধনা শেষ কথা। আর সাধনা অ্যাকচুয়ালি রিয়াজ, আমরা রেওয়াজ বলি, একটা ভুল শব্দ। রেওয়াজ হচ্ছে রীতিনীতি। আপনার বাড়িতে গেলে আমাকে চা খেয়ে আসতে হবে, মিষ্টি খেয়ে আসতে হবে, এটা রীতিনীতি। আর শব্দ হচ্ছে রিয়াজ, যার কোড শ্রদ্ধা, ভক্তি, সাধনার ইনক্লুডিং ফর্ম হচ্ছে রিয়াজ। অর্থাৎ সাবজেক্টকে আগে মানে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, তবেই আপনার কিন্তু ভক্তি আসবে। ভক্তি কিন্তু প্রথমে আসে না, ভক্তি পরে, আগে সাবজেক্ট, তারপরে হচ্ছে সাধনা।
হুম। ঠিক ঠিক ঠিক।
সাধনা কি repeat and repeat practice the same thing. আমরা এই বুড়ো বয়সে সকালে উঠে সেই সাই গাই, অন্য কিছু গাই না।
ঠিক আছে গুরুজি, আপনার নামটা?
আমার গুরুজি না, আমি একবারেই শ্রী চন্দ্রজিৎ প্রধান, আমি গুরুজি নই, শিক্ষক নই, আমি একজন ছাত্র, মিউজিকের একজন কৃতদাস মাত্র।
রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সিদ্ধান্ত মতো সাঁকরাইল ব্লকে সাঁকরাইল চক্রের প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রগুলোর চক্র স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা হল সোমবার। এদিন সকাল থেকে সারাদিন কেশিয়াপাতা রাঙাটিয়া মাঠে হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। সাঁকরাইল চক্রের অন্তর্গত সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বালক বালিকা ভিন্ন বিভাগে দৌড়, গুলি চামচ, অঙ্ক দৌড়ের মতন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন সকালে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন ঝাড়গ্রাম জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত। এছাড়া উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা ডিপিএসসি চেয়ারম্যান জয়দীপ হোতা, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ প্রমুখ।
একটা স্রোতের মতো আবেগ পায়। বন্দে মাতরম, এরপর আমরা চক্রের যে পতাকা পোর্ট্রেট তা উত্তোলন করব। উত্তোলন করবেন মাননীয়।
সোমবার কেশিয়াড়ি ব্লকের কেশিয়াড়ি ১ নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অধীন প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের শিক্ষার্থীদের নিয়ে ৪৪তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কেশিয়াড়ি বিমলেশ্বর ক্রীড়াঙ্গন ও রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন কেশিয়াড়ি বিধানসভা এলাকার বিধায়ক পরেশ মুর্মু। ৭৫ মিটার দৌড়, ১০০ মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, অঙ্কন, যোগা সহ একাধিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ মুর্মু, পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি অনিমেষ দে, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের উপাধ্যক্ষ মামুনি মান্ডি, জেলা পরিষদ সদস্যা পলি সাহা, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, অবর বিদ্যালয় পরিদর্শক দেবাশিস ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র সহ কেশিয়াড়ি ১ নম্বর চক্রের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। প্রেমিকার অন্যত্র বিয়ে হওয়ায় মর্মান্তিক পরিণতির পথে যুবক। নাতের ঝুলন্ত নিথর দেহ দেখে মৃত্যু হল তার ঠাকুমার। মৃত যুবকের নাম শুভঙ্কর মাহাতো, বয়স ২৪ বছর। মৃত ঠাকুমার নাম কমলা মাহাতো, বয়স ৬২ বছর। বাড়ি ঝাড়গ্রাম থানার অন্তর্গত ছোট পারুলিয়া গ্রামে। সোমবার দুপুরে দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় ঝাড়গ্রাম জেলা পুলিশ মর্গে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় বাড়ির মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখা যায় ওই যুবককে। যুবককে দেখে অজ্ঞান হয়ে পড়ে ঠাকুমা। দুজনকে উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, যুবক শুভঙ্করের সঙ্গে তার প্রেমিকার সঙ্গে ফোনে বচসা হয়। তারপর ঘরে ঢুকে বাড়ির দরজা বন্ধ করে দেয়। দীর্ঘ ডাকার পর কোনো উত্তর না পেয়ে দরজা ভাঙলে দেখা যায় গামছায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে। যুবক একটি ঠিকাদারি সংস্থার সিভিল ইঞ্জিনিয়ারিং পদে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে।
ভাইপো ডিউটি সেরে এসেছিল, আসার পরে এরকম ফোনে কারোর সাথে একটা কথা কাটাকাটি চলছে।
ওই হতে হতে বাড়িতে ঢুকে গেছে আর কি, ঢুকে গিয়ে দরজা বন্ধ করেছে। সেটা হয়তো বাড়িতে যারা ছিল বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে। দিয়ে যখন দরজা মানে খোলার চেষ্টা করছে, খোলাচ্ছে না, এদিক সেদিক দিয়ে দেখছে যে ওর অবস্থা ওইরকম হয়ে গেছে। এটা মা দেখতে পেয়েছে, মা দেখতে পেয়ে সহ্য করতে পারেননি। মা গিয়ে হসপিটাল, মেহেরপুর হসপিটাল নিয়ে গেছেন, সেখান থেকে এখানে পাঠিয়েছেন।
ভাইপো কি করতো?
ভাইপো এমনি ওই ঠিকাদারির একটা কাজ করতো আর কি, সিভিল ইঞ্জিনিয়ার ছিল তো, রাস্তার কাজ করতো।
কত বয়স হবে?
24 বছর মতো হবে।
আর মায়ের?
মায়ের 65 67 62 65 মতো হয়েছে।
62 বছর। 62 বছর। কতদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল?
দেখুন, এটা তো আমরা সঠিক জানিনি।
বেশ। মেয়ের বিয়ে কবে হয়েছে?
ওটা জানিনি, আমি জানিনি।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়।
অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ঝাড়গ্রাম জেলার বিনপুর ১ নম্বর ব্লকের আধারিয়া অঞ্চলের প্রাথমিক বিদ্যালয় সমূহের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রাধা মোহনপুর মাঠে। এদিন প্রতিযোগিতা শেষে ছাত্রছাত্রীদের হাতে প্রাইজ তুলে দেওয়া হয়। ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা, আধারিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রানী হাঁসদা, একাধিক পঞ্চায়েত সদস্য।
প্রাথমিক বিদ্যালয় যুগ্ম সম্পাদকের অন্যতম মাননীয় অঞ্জন দাকে, অঞ্জন দাস মহাশয়, সম্পাদক উদয় মুর্মু একবার সামনে আসবেন। রাধামোহনপুর আদিবাসী স্পোর্টিং ক্লাবের সম্পাদক আন্দারিয়া প্রাথমিক বিদ্যালয়, হাততালি জোরে। দ্বিতীয় পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আশিস পাত্র এবং তৃতীয় হয়েছে কৃত্তিকা কিলারি মাওলা।
স্কুল খাদ্য মেলা, পিঠে পুলি থেকে পায়েস, মিষ্টি, ফুচকা স্টল নিয়ে বসল পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের করক শচীন্দ্র স্মৃতি হাই স্কুলের ছাত্রছাত্রীরা। বিগত বছরগুলির মতো এবছরও বিদ্যালয় প্রাঙ্গণে কেউ বানিয়ে এনেছে পিঠে পুলি, কেউ আবার পায়েস। শীতের মিঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটা ও বাসন্তী পোলাও। এখানে শেষ নয়, মাত্র ২০ টাকার বিনিময়ে চিকেন বিরিয়ানির স্টলও লক্ষ্য করা গিয়েছে। সোমবার নন্দকুমারের করক শচীন্দ্র স্মৃতি হাই স্কুলে সপ্তাহের শুরুর দিনে খাদ্যোৎসব আয়োজন করা হয়েছিল। তাতে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত এলাকার স্কুল পড়ুয়ারা। শীতের মিঠে রোদ গায়ে মেখে পিকনিকের আনন্দে মেতে উঠেছিল গোটা স্কুল। স্কুল কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের এত আনন্দ করতে দেখে তারাও আপ্লুত। তবে সপ্তাহের শুরুর দিন একটু অন্য রকমের আনন্দে ছাত্রদের মেতে ওঠার সুযোগ দিতে চেয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। সরকারি নির্দেশিকা অনুযায়ী খাদ্য মেলা করা যেতে পারে, তা দেখেই ওই শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্যোৎসবের আয়োজন নিয়ে। যেমন ভাবনা তেমন কাজ। ছাত্রছাত্রীরা অনেকেই নিজের হাতে খাবার তৈরি করে এদিন হাজির হয়েছিল স্কুলে। ৩৪টি স্টল তৈরি করে সেখানে সেই খাবার বিক্রি করেছে তারা। ক্রেতা কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা। করক শচীন্দ্র স্মৃতি হাই স্কুলের এই খাদ্য মেলায় দ্বাদশ শ্রেণীর পড়ুয়া মাম্পি সামন্ত ১২৮০ টাকা খরচ করে ফ্রাইড রাইস ও চিকেন কষা তৈরি করেছিল। ২ ঘন্টার খাদ্য মেলায় প্রায় ১০০০ টাকা লাভ হয়েছে তার স্টলে, যা দেখে বেজায় খুশি পড়ুয়ারা। স্কুল কর্তৃপক্ষ আগামী দিনে এরকম কর্মসূচি গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেছে।
প্রজাতন্ত্র দিবসের দিনে দিনভর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল কেশিয়াড়ির গুরুকুল শিক্ষা নিকেতন নামের কোচিং সেন্টার। এদিন সকালে জাতীয় পতাকা উন্মোচনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় কোচিং সেন্টারের পড়ুয়ারা। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যে 6টার সময়। সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব মৃত্যুঞ্জয় সাউ। রাতে পুরস্কার বিতরণী এবং বিদায় সম্বর্ধনার মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
নিকেতনের কর্ণ।
मुझे रोक टोक कहते हैं लोग।
স্বাধীনতার পর ভারতবর্ষের রাজতন্ত্র কিভাবে চলবে সেটা সম্পর্কে সম্যক জ্ঞান বা সম্যক সংবিধান তৈরি হয়নি। 1950 সালে ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় ভারতবর্ষের শাসন ব্যবস্থা চলবে সে ব্যাপারে ওয়াকিবহাল করা হয় এবং এটাকে প্রজাতান্ত্রিক গণতান্ত্রিক দেশ হিসাবে ভারতবর্ষকে গণ্য করা হয়।
সোমবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের তালগ্রাম গ্রামবাসী বৃন্দের পরিচালিত রটন্তী কালী পুজো। ৩৫তম বর্ষে তালগ্রাম গ্রামের এই রটন্তী কালী পুজো এদিন ফিতে কেটে উদ্বোধন করেন বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পারদী। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সর্বরী অধিকারী, কর্মাধ্যক্ষ টিঙ্কু পাল, সমাজসেবী স্বপন পাত্র প্রমুখ। জানা গিয়েছে, তালগ্রাম গ্রামের এই রটন্তী কালী পুজোর এবছর বাজেট প্রায় ৪ লক্ষ টাকা। পুজো উপলক্ষে কয়েকদিন সন্ধ্যাকালীন অনুষ্ঠানেরও আয়োজন করেছেন উদ্যোক্তারা। দাঁতনের জাহালদা এলাকার পান চাষিদের কালী পুজো আজ রূপ নিয়েছে সর্বজনীন মেলায়। প্রতি বছরের মতন এবছরও মহা সমারোহে উদ্বোধন হলো ঐতিহ্যবাহী জাহালদা মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ। উল্লেখ্য, দাঁতন ২ নম্বর ব্লকের ঐতিহ্যবাহী জাহালদা মেলা এবছর ৮৫তম বর্ষে পদার্পণ করল। এই এলাকার মানুষের একটি প্রধান কৃষি হল পান চাষ। পান চাষিদের আরাধ্য দেবী হলেন মা কালী। এই পান চাষিরা এককালে কালী পুজো করতে করতে আজকের দিনে এত বড় মেলায় পরিণত করেছে। বিপুল সংখ্যক মা বোনেরা এবছর এই মেলায় উপস্থিত হয়েছেন। মেলাকে কেন্দ্র করে প্রচুর শিল্পী এখানে সমবেত হবেন বলে দাবি উদ্যোক্তাদের। রয়েছে বিজ্ঞান শিবির, আদিবাসী অনুষ্ঠান। মেলা উদ্বোধনী অনুষ্ঠানে নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ ছাড়া উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি যোগেশ্বর পণ্ডা, সম্পাদক সুভাষ মাইতি ও কমলেশ সিংহ, উপপ্রধান দিলীপ সাউ, বিপ্লব বেরা প্রমুখ।
অনেক প্রাচীনকাল থেকে শুরু হয়েছে। এখানে পান চাষি প্রচুর। পান চাষিরা প্রথম কালী পূজা উদ্বোধন করেন। কালী পূজা সংলগ্ন করতে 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 আস্তে আস্তে করে এই মেলা এত বৃহৎ আকারে পরিণত হয়েছে। এই মেলা আমাদের চতুর্দিকের যে এলাকা আছে, বাসির চক, বিমল ডিডিয়া, পাশে সড়ং, পূর্ব মেদিনীপুরের সংলগ্ন এলাকা, পাশে আমাদের 21টা বুথ আছে। এই 21টা বুথের একটা বৃহৎ মেলা। শুধু 21টা বুথ না, দাঁতন 2 নম্বর ব্লকের মধ্যে সবথেকে বড় মেলা হচ্ছে এই মেলা।
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের অনুমোদনে ও মালদা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের উদ্যোগে বার্ষিক চক্র শিশু ক্রীড়া উৎসব প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল বামনগোলায়। এদিন বামনগোলা হাই স্কুল মাঠে বামনগোলা চক্রের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মালদা জেলা প্রাথমিক সংসদের বার্ষিক চক্র শিশু ক্রীড়া উৎসব প্রতিযোগিতায় বামনগোলা ব্লকের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছোট ছোট শিশুদের বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে এই ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলা চক্রের এসআই সায়ন্তিনী পোদ্দার, বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, মালদা জেলা পরিষদের কর্মধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস, এছাড়া বিভিন্ন স্কুলের সমস্ত শিক্ষক ও শিক্ষিকা ও অভিভাবকেরা।
আজকে আমাদের বামনগোলা হাই স্কুল প্রাঙ্গণে সবাই আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের বামনগোলা চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সবাই মিলে একত্রিত হচ্ছি।
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা রানিং ট্র্যাক ছেড়ে একটু দাঁড়াবেন, কারণ এখন এই প্রতিযোগিতাটা শুরু হতে চলেছে।
বামনগোলা হাই স্কুল প্রাঙ্গণে সবাই আমরা একত্রিত হয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানটা আশা করি খুব সুন্দরভাবে পালন করা হবে।
আচ্ছা, কোথায় কোথায় কোন কোন স্কুল এখানে ইয়ে করছে?
এখানে সকল প্রাইমারি স্কুল আছে। এই চক্রের বামনগোলা চক্রে টোটাল 53টা প্রাইমারি স্কুল আছে এবং 3টা জিপি মিলে টোটাল 53টা স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে। তো সব স্কুল থেকে এবং সমস্ত জিপি থেকে প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেছে।
ম্যাডাম, আপনার নাম একটু পরিচয়।
আমার নাম হচ্ছে সায়ন্তনী পোদ্দার, আমি বামনগোলার চক্রের এসআই অফ স্কুলস।
জেলা সড়ক নিরাপত্তা কমিটির উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে জেলা প্রশাসনিক ভবনের সামনে সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্বোধন করা হলো। সোমবার বিকেলে মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে সেফ ড্রাইভ সেভ লাইফের ট্যাবলোর উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, জেলা আরটিও অমিতাভ চক্রবর্তী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রমুখ। এদিন সুসজ্জিত বিভিন্ন ধরনের ট্যাবলো গাড়িগুলিতে পথ নিরাপত্তা সপ্তাহের ব্যানার ও ফেস্টুনের মাধ্যমে প্রচার করা হয়। মানুষকে সচেতন করতে লিফলেটও বিলি করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে 27 থেকে 31শে জানুয়ারি রোড সেফটি উইক পালন করা হচ্ছে এবং সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেনের আওতায় আমরা যে অ্যাওয়ারনেস আরও বাড়াচ্ছি সেটাকে আরও জোর করার প্রচেষ্টা করা হচ্ছে। তার সাথে সাথে যেগুলো ইনফ্রাস্ট্রাকচারাল গ্যাপস আছে সেগুলো আইডেন্টিফিকেশন চলছে। আমরা চেষ্টা করছি যাতে রোড অ্যাক্সিডেন্টস, রোড ফ্যাটালিটিস কী করে কমানো যায় তার জন্য যা যা মেজার্স নেওয়া দরকার সবগুলোই নেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি ইমপ্রুভমেন্টস কিছুটা এসছেও। আমরা চেষ্টা করব যাতে পথ চলতি মানুষের আরও সুবিধা হয়, তারই একটা উদ্দেশ্য হিসেবে রোড সেফটি উইক আরও বেশি করে অ্যাওয়ারনেস।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।